নাম্বার হলো রোজা।
হলো রোজা।
আধ্যাত্মিক লাইনে, আখেরাতের লাইনের যত কমি খামি আছে, যত লস আছে,
কমি খামি আছে, লস আছে,
লসকে মেকআপ করার জন্য,
মেকআপ করার জন্য
শুধু মেকআপ না,
শুধু মেকআপ না,
শুধু রেকআপ না,
শুধু রেকআপ না,
পুরো জীবনটাকে ফুল করার জন্য। মেকআপ তো হবে হবে, আরো পুরা জীবনটা ফুল হয়ে যাবে, এটার জন্য হলো রোজা।
হবে হবে, ভুল হয়ে যাবে, জন্য হলো রোজা।
চতুর্থ যেটা, সেটা হলো রোজা হলো যে প্রত্যেকটা মুসলমানের, মোমেন মুসলমানের, উম্মতে মুহাম্মাদির একটা বিতর্গত শক্তি থাকে, পাওয়ার থাকে,
চতুর্থ যেটা রোজা হলো একটা মুসলমান মুমিন উম্মতে মুহাম্মাদি শক্তি থাকে, পাওয়ার থাকে, পাওয়ার
পাওয়ার থাকে, যেটাকে কোরআনের ভাষায় তাকওয়া বলে, তাকওয়া,
থাকে, কোরআনের ভাষায় তাকওয়া বলে,
তাকওয়া বলে।
তাকওয়া বলে।
ওই পাওয়ার অর্জিত হওয়ার জন্য
অর্জিত হওয়ার জন্য
রমজান হলো ওই পাওয়ার অর্জিত হওয়ার জন্য।
অর্জিত হওয়ার জন্য
ওই পাওয়ার আবার চারটা জিনিস ছাড়া অর্জিত হয় না,
পাওয়ার আবার চারটা জিনিস ছাড়া অর্জিত হয় না,
চার জিনিস দ্বারা ওই পাওয়ার অর্জিত হয়।
দ্বারা ওই পাওয়ার অর্জিত হয়।
আর ওইটা একমাত্র 12 মাসের ভিতরে রমজানেই পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না।
12 মাসের ভিতরে রমজানেই পাওয়া যায়, কোথাও পাওয়া যায় না।
ওই চার জিনিস দ্বারা ওই তাকওয়া নামিক পাওয়ার তৈরি হয়।
জিনিস পাওয়ার তৈরি।
কিন্তু আফসোস,
আফসোস,
সব ব্যবস্থা করা সত্ত্বেও আফসোস তো এখানেই হয়।
করা সত্ত্বেও তো এখানেই হয়।
এত বড় বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, বিদ্যা দিলেন, সমস্ত ব্যবস্থাপনা করে দিলেন,
বিদ্যা দিলেন, ব্যবস্থাপনা করে দিলেন,
পাশ করার যত ব্যবস্থাপনা আছে সব নিজের থেকে করলেন, কিন্তু আফসোস
নিজের থেকে করলেন, কিন্তু আফসোস
কতটুকু মুসলমানের এটার উপরে প্রস্তুতি আছে।
প্রস্তুতি আছে।
আল্লাহর রসুল রমজানের প্রস্তুতি শাবানের 1 তারিখ থেকে শুরু করতেন,
রমজানের প্রস্তুতি শাবানের 1 তারিখ থেকে শুরু করে,
শাবানের 1 তারিখ থেকে প্রস্তুতি।
শাবানের 1 তারিখ থেকে প্রস্তুতি।
কিন্তু আমাদের ভিতরে রোজার ঢেউ লাগবে যেদিন চাঁদ ওঠে,
যেদিন চাঁদ ওঠে
এখন পর্যন্ত কোনো ঢেউ লাগে না।
তো কোনো ঢেউ লাগে না, লাগছে নাকি?
লাগছে নাকি? রোজার ঢেউ লাগে নাই।
ঢেউ লাগে না।
তাও যদি সবার ভিতরে লাগতো তাইলেও মনকে বুঝাইতে পারতাম, কিন্তু 30% মানুষের ভিতরে লাগবে কিনা এটাও সন্দেহ আছে।
সবার ভিতরে লাগতো মনকে বুঝাইতে পারতাম, কিনা এটাও সন্দেহ আছে।
30% মানুষের ভিতরে লাগবে কিনা রোজার ঢেউ,
রোজার ঢেউ
30% মানুষের ভিতরে লাগবে কিনা সন্দেহ আছে।
কিনা সন্দেহ আছে।
এজন্য যুক্তি এটাই বলে, আমি যে বলি যে রমজান মিলল, আল্লাহর রসুল যে বললেন বা আল্লাহ যে বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, এটা আল্লাহরও কথা।
যুক্তি এটাই বলে, যে বলি রমজান মিলল, রসুল যে বললেন, আল্লাহ যে বললেন, ব্যক্তি আল্লাহরও কথা,
যে রমজান পাইল কিন্তু মাপ পাইল না,
কিন্তু মাপ পাইল না,
এটা আল্লাহরও কথা, আল্লাহরও সিদ্ধান্ত, এটা জিবরিলও সিদ্ধান্ত, আমাদের নবীজিরও সিদ্ধান্ত, তিনজনের একক সিদ্ধান্ত।
এটা আল্লাহরও কথা, আল্লাহরও সিদ্ধান্ত, জিবরিলও সিদ্ধান্ত, একক সিদ্ধান্ত।
আর এটাতে যুক্তি আছে,
এটাতে যুক্তি আছে,
দলিলের দরকার নেই, যুক্তি আছে।
দলিলের দরকার নেই, যুক্তি আছে,
এটা যুক্তিগত
এটা যুক্তিগত।
যে একটা মাসকে এরকম বানায়া দিলেন, সাজায়া দিলেন, পরিপূরক বানাইলেন, সমস্ত লসকে রিকভারি করার পরেও
বানায়া দিলেন, সাজায়া দিলেন, পূরক বানাইলেন, করার পরেও
জীবনটাকে গুছানোর এত বড় সম্পদ, সম্বল এর ভিতরে রাখা আছে,
বড় সম্পদ রাখা আছে,
তারপরও যদি সে মাপ না পাইল,
মাপ না পাইল,
মাপের দিন নির্ধারিত করে কিন্তু ব্যবস্থাপনা নিয়ে বসে আছে, ঠিক না?
নিয়ে বসে আছে, ঠিক না, বসে আছে,
বসে আছে, তারপরও পাইল না, তাইলে এটা কোনো অযৌক্তিক না
পুরো পাইল না। এটা কোনো অযৌক্তিক
যে সে ধ্বংস হোক, সে সর্বদিকে বঞ্চিত।
সে ধ্বংস হোক, সর্বদিকে বঞ্চিত।
এই জন্য মেরে দোস্ত,
মেরে দোস্ত,
ঢেউ উচিত ছিল সবার গায়ে লাগুক।
সবার গায়ে লাগে।
আজকে যে আমাদের দুরবস্থা,
দুরবস্থা,
সবচেয়ে বেশি মুসলিম সারা দুনিয়াতে নির্যাতিত,
সারা দুনিয়াতে নির্যাতিত,
এটার কিছু কারণ আছে।
কিছু কারণ আছে।
এটা সবচেয়ে বড় কারণ হলো এটা,
বড় কারণ হলো এটা,
আল্লাহর পক্ষ থেকে যা কিছুই দেওয়া হলো এটাকে অবহেলা করা, অবজ্ঞা করা,
পক্ষ থেকে কিছুই দেওয়া হলো, এটাকে অবজ্ঞা করা,
অবজ্ঞা করা, অবহেলা করা,
অবজ্ঞা করা, অবহেলা করা,
এটাকে মাইনা না নেওয়া।
মাইনা না নেওয়া।
আপনি একটু চিন্তা করে দেখেন,
চিন্তা করে দেখেন,
যদি দলীয় গঠনতন্ত্র না মানলে বহিষ্কার হয়,
বহিষ্কার হয়
তো আপনাকে আমাকেও তো বহিষ্কার করা দরকার ছিল অনেক আগে, না ছিল না?
ছিল অনেক আগে, না ছিল না?
হ্যাঁ, আপনি বলবেন উনি তো দলের থেকে বহিষ্কার করলো, আল্লাহ কি বহিষ্কার করবে?
হ্যাঁ, আল্লাহ কি বহিষ্কার করবে?
আল্লাহরও তো বহিষ্কার করার ব্যবস্থা আছে না নাই?
ব্যবস্থা আছে না নাই?
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ তো বহিষ্কার করতে পারতেন, দুনিয়ার থেকে বিদায় দিয়ে দিতে পারতেন,
বহিষ্কার করতে পারতেন, বিদায় দিয়ে দিতে পারতেন,
জাগারটা জাগায় ধরতে পারতেন।
জায়গায় ধরতে পারতেন,
আল্লাহ তো তাও করেন নাই।
তো তাও করেন নাই।
ও নিজেরটা 16 আনা, আল্লাহরটা এখানেও না।
এখানেও না।
কি আল্লাহটা এখানেও না,
আল্লাহটা এখানেও না,
আল্লাহ পাওয়ার কোনো যোগ্যতা রাখে না।
যোগ্যতা রাখে না।
সব সেলুট আপনি পেবেন, আল্লাহ কোনো সেলুট পাওয়ার যোগ্যতা রাখে না।
আপনি পেবেন, যোগ্যতা রাখে না।
24 ঘন্টা নুন দেয় আর 24 ঘন্টা ওনার নুন খাই,
নুন দেয়, নুন খাই,
আর আল্লাহ গুণ পাওয়ার কোনো অধিকার রাখে না।
আর আল্লাহ অধিকার রাখে না।
আজকে তো
তো আমাদের
আমাদের অধিকাংশ ব্রেন এটাই বলতেছে যে আল্লাহর গুণ পাওয়ার কোনো অধিকার রাখে না।
এটাই বলতেছে অধিকার রাখে না।
আপনি নাউজুবিল্লাহ পড়েন কেন?
নাউজুবিল্লাহ পড়েন কেন?
মুখ দিয়া না বলে কর্মে তো বলে।
কর্মে তো বলে,
যদি কর্মে না বলতো তাহলে ও আলহামদুলিল্লাহ নিয়ে ক্রিটিসাইজ করতো কেন?
কর্মে না বলতো আলহামদুলিল্লাহ নিয়ে ক্রিটিসাইজ করতো কেন?
বলেন, হ্যাঁ বলেন, যুক্তি দিয়া বুঝান।
হ্যাঁ বলেন, যুক্তি দিয়া বুঝান।
ও তো বলতে চাইতেছে, আমরা বলতে চাইতেছি যে আল্লাহ পাওয়ার যোগ্য কেন হবে,
বলতে চাইতেছে, আমরা বলতে চাই যোগ্য কেন হবে?
অথচ 24 ঘন্টা ওনার নুন খাবে।
ওনার নুন খাবে,
আল্লাহ গুণ পাওয়ার যোগ্য না,
পাওয়ার যোগ্য না।
আল্লাহর গুণ গাওয়া হোক এটার যোগ্য আল্লাহ না।
এটার যোগ্য আল্লাহ।
তো যাই হোক, যেটা বুঝাইতেছিলাম
যাই হোক, বুঝাইতেছিলাম
যে রমজানের ঢেউ এখনো আমাদের গায়ে লাগে নাই, অথচ আজকে কিন্তু 8 তারিখ,
আমাদের গায়ে লাগে না। কিন্তু 8 তারিখ
11 তারিখ রাত্রে তারাবি শুরু হবে,
তারাবি শুরু হবে,
12 তারিখ থেকে প্রথম রোজা। হ্যাঁ, ঢেউ লাগছে, ইসলামপুরে যায় দেখেন লাগছে,
ঢেউ লাগছে, যায় দেখেন লাগছে,
বাদামতলি যায় দেখেন লাগছে, রোডঘাটে যায় দেখেন লাগছে।
দেখেন লাগছে, দেখেন লাগছে।
কালকে রাত্রে আমি চুনকুটিয়ার থেকে শুধু ব্রিজ পার হইছি 3.5 ঘন্টায়।
3.5।
আমি রাত্র 4টার সময় আসছি চুনকুটিয়া। আমি যখন নয়াবাজার ক্রস করি তখন 7:30 বাজে,
7:30 বাজে
বাসায় পড়ছি তখন 8:15।
তখন 8:15,
এক ব্রিজ বন্ধ, ঢেউ এখান দিয়ে লাগছে, ঢেউ এটার ভিতরে লাগছে।
এখান দিয়ে লাগছে, এটার ভিতরে লাগছে।
এখনো যে আসলাম না,
যে আসলাম না,
ওই চিপা চিপা দিয়া হুন্ডা দিয়া আসছি গাড়ি রেখা,
আসছি গাড়ি
দোলাই খালের মাথায়, টিপু সুলতান রোডের মাথায় গাড়ি রেখা পড়ছি। তো ঢেউ লাগছে, কিন্তু রোজার ঢেউ লাগে নাই,
ঢেউ লাগছে, ঢেউ লাগে না,
এবাদতের ঢেউ লাগে নাই,
ঢেউ লাগে না,
রোজার ঢেউ লাগে না। ঢেউ লাগবে,
ঢেউ লাগবে,
সহানুভূতির ঢেউ লাগবে না, লাগবে দ্রব্যমূল্যের ঢেউ লাগবে।
ঢেউ লাগবে না, মূল্য ঢেউ লাগবে।
রোজা হইতে শুরু, এখনই তো বাইরে গেছে,
এখনই তো বাইরে গেছে,
আরো কত বাড়বে আল্লাহ জানে।
বাড়বে আল্লাহ জানে।
সহানুভূতির ঢেউ লাগে না, সহানুভূতির ঢেউ ছিল রোজার ঢেউ,
ঢেউ লাগে, ছিল রোজার ঢেউ,
ওটা লাগে নাই।
ওটা লাগে না।
যা হোক, কথা শেষ করতেছি।
কথা শেষ করতেছি,
আল্লাহ করুক বুঝে আসুক,
বুঝিয়ে আসো।
যত যাই বলেন না কেন ওই একটা কথা পুরানটাই বলতে হবে।
বলেন না কেন, এটাই বলতে হবে।
ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায়
দিছে বিদায়,
আজকে সব কিছুকে ঘুরাইয়া হোক ফিরাইয়া হোক, যুক্তিতে আসুক আর না আসুক, কান্দে ঠেলা হইল আমার পক্ষে সব প্রয়োগ করতে পারি।
কিছুকে ফিরাইয়া হোক না আসুক, ঠেলা হইল প্রয়োগ করতে পারি।
শুধু ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়।
স্বাধীনতা দিছে,
ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, ইচ্ছা স্বাধীনতা না দিতেন, তাহলে কোনো কিছুকে মোড়ায়া গোড়ায়া
যদি না দিতেন, স্বাধীনতা না দিতেন, ঘোড়ায়া
তর্ক তুর্ক কইরা নিজের পক্ষে ব্যবহার করার
কইরা ব্যবহার করার
আরে চুল পরিমাণ কেন, বালুর কণা পরিমাণ সম্ভব ছিল না।
সম্ভব ছিল।
আল্লাহ কিন্তু আল্লাহ, কি আল্লাহ?
কিন্তু আল্লাহ
আপনি যেমনি দেখবেন এমনি আল্লাহ।
এমনি আল্লাহ,
আপনি আল্লাহ শব্দের ভিতরে আলিফ ফালায়া দেন, তারপরও আল্লাহ আল্লাহ, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আরেকটা লাম ফালায়া দেন তো লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আরেকটা লাম ফালায়া দেন, তারপরও দেখবেন হু থাইকা যাবে হু, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু।
দেখবেন থাইকা যাবে।
আপনি যেদিক দিয়ে দেখবেন ওই দিক দিয়ে আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ,
আপনি ওরকম না বললে আবার হাইসা দিবেন, ঠিক না?
আবার হাইসা দিবেন, ঠিক না?
বলবো আপনি ওরকম না,
ওরকম না,
আপনি ওরকম না।
ওরকম
আমিও আসিলাম, তোর বাপে ল ফালায়া দিছে, এই জন্য মা হয়ে গেছি।
মা হয়ে গেছে।
আল্লাহ ওরকম না, মনে হয় বোঝেন না।
আল্লাহ ওরকম মনে হয় বোঝেন,
যাক বাড়িতে যায় বুঝেন।
বাড়িতে যেয়ে বুঝেন,
এত শিক্ষিত আপনারা, তারপরও বোঝেন না।
তারপরও বোঝেন না।
কয় আমিও ওইটাই আসিলাম, তোর বাপ ল ফালায়া দিয়েছে, এই জন্য আমি খালি মা হয়ে গেছি, নাইলে আমিও ওইটাই আসিলাম।
এটাই আসিলাম, খালি মা হয়ে গেছে, আমি ওইটাই আসিলাম।
মনে হয় বোঝেন না, আল্লাহ ওরকম না, যেদিক দিয়ে অক্ষর ফালাবেন ওদিক দিয়ে আল্লাহ আল্লাহ থাকবে। আল্লাহ কি থাকবে?
থাকবে
শুধু ইচ্ছা স্বাধীনতা দিছেন।
স্বাধীনতা দিছে।
এই জন্য আপনি আর আমি
আপনি আর আমি
যা খুশি তা বলতে পারি, করতে পারি, কিন্তু আল্লাহ বলছে আসতে দে দিন।
যা খুশি তা বলতে পারি, করতে পারি। আল্লাহ বলছে আসতে দে দিন।
আমরা বলি না এই দিন দিন না, এই দিন, তারপরে জানি কি বলে,
আমরা বলি না এই দিন দিন না, এই দিন জানি কি বলে,
এই দিন দিন না, আরো দিন আছে।
দিন আছে।
হুম হুম সত্য এটাই।
সত্য এটাই।
এই দিন দিন না, এই পৌষ, এই মাঘ মাঘ না, আরো মাঘ আছে।
এই দিন দিন না, আরো মাঘ আছে।
এখন তো ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যা খুশি তা বলি, যা খুশি তা করি।
খুশি তা বলি, যা খুশি তা করি।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
আসেন, অল্প কয়েকটা সময় আছে হাতে,
অল্প কয়েকটা সময় আছে হাতে,
রমজান যেন আমাকে ঝাড়ুর বাড়ি না দেয়, এই জন্য এখনই প্রস্তুতি নেন।
ঝাড়ুর বাড়ি না দেয়, এখনই প্রস্তুতি নেন, ইস্তেগফার পড়েন যে আল্লাহ পবিত্র রমজানে ঢুকায়।
ডেলি ইস্তেগফার পড়েন যে আল্লাহ পবিত্র কইরা পবিত্র রমজানে ঢুকায়। এখন থেকে কাসরতে ইস্তেগফার করেন, সকালে, দুপুরে, বিকালে।
ইস্তেগফার করেন। ছিল
কিয়ামুল লাইল এর ভিতরে ছিল, আবার তাহাজ্জুদ এর ভিতরে ছিল।
ভিতরে ছিল, ভিতরে ছিল।
এই জন্যই তো কয় সারা রাত্রের নামাজ যখন শেষ, তোর বেতেরটা রাইখা করমু কি, ওটো আপনার পিছে পড়া ফেলাই।
যখন শেষ রেখা কর্ম কি, নিচে পড়া ফেলাই, ওটা পড়ায় দেয়।
এই জন্য ইমাম ওইটা পড়ায় দেয়। এটার ভিতরে সব ছিল, এক রাত্রের সব আবাদত ছিল।
সব আবাদত ছিল।
এক মাস পড়তেন, 70 মাসের কি হয়ে যেত, তাহাজ্জুদ হয়ে যেত।
70 মাসের তাহাজ্জুদ হয়ে যেত,
70 মাসের কিয়ামুল লাইল হয়ে যেত।
লাইল হয়ে যেত।
এক মাসের তারাবি তো হইতই হইতো না।
না,
আপনি বলবেন একটা আবার এতটি হলো কেমনে, ঠিক না?
একটা আবার এত হলো কেমনে, ঠিক না?
একটা 20 রাকাত আবার এতগুলা হলো কিভাবে, ঠিক না?
একটা কীভাবে,
তো একজন রে দাঁড়া করাইলি তো দেখা যায়, ঠিক না?
দেখা যায়, ঠিক না?
উনি বাবা, উনি শ্বশুর, উনি আবার ভাই, হ্যাঁ, উনি আবার জামাই, উনি আবার খালু, উনি আবার ফুফা।
উনি বাবা, উনি শ্বশুর, উনি আবার ভাই, উনি আবার জামাই, উনি আবার খালু, ফুফা,
একজনই তো, ঠিক না?
তো ঠিক না?
একজন এতটি হইল কেমনে, ঠিক না?
হলো কেমনে, ঠিক না?
কি একজন এতগুলা না?
কি এতগুলো না?
হ্যাঁ, আবার ছেলে, উনি ছেলে, উনি বাবা, হ্যাঁ,
আবার ছেলে, উনি ছেলে, উনি বাবা, হ্যাঁ,
উনি শ্বশুর, উনি আবার কি জামাই, উনি আবার কি ফুফা, উনি আবার কি খালু, আরো বাড়ানো যাবে, উনি আবার দাদা, উনি আবার নানা।
উনি শ্বশুর, উনি আবার কি জামাই, আবার কি ফুফা, আবার কি খালু, বাড়ানো যাবে, উনি আবার দাদা, উনি আবার নানা।
একজন এতটি হইল কেমনে?
এতটি হইল কেমনে?
অনেকে কইব 20 রাকাত আবার এতগুলো হইল কেমনে?
এতগুলো হইল কেমনে?
তুমি বোঝো না, এই জন্য বোঝো না, নাইলে একজনে এতগুলা হওয়ার সিস্টেম আছে।
এই জন্য এতগুলা হওয়ার সিস্টেম আছে।
তো রমজান ছিল আমাদের জন্য
ছিল আমাদের জন্য
মৌসুম, মৌসুম দিছে না,
মৌসুম, মৌসুম দিছে।
বিশেষ করে গরিবদের জন্য এটা মৌসুম ছিল,
এটা মৌসুম ছিল
গরিবদের জন্য।
গরিবদের জন্য।
আমি তো মনে করি ওই হাদিস যে গরিবরা এসে আল্লাহ রসুলের কাছে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাবাকা বিনা আহলুদ দাসুর, পয়সাওয়ালারা আগে চলে গেল।
ওই হাদিস ইয়া রাসূলুল্লাহ, দাসুর, আগে চলে গেল।
তো বলছে কিভাবে? তো দেখাইলো যে দান খয়রাত সবকিছু করেই তো দেখি ওরা আগে, জেহাদের ঘোড়া দরকার ওরা আগে, টাকা দরকার ওরা আগে, সামান দরকার ওরা আগে, আমরা তো গরিব পিছিয়ে রয়ে গেলাম।
দেখাইলো কি ওরা আগে, ওরা আগে, ওরা আগে, ওরা আগে, আমরা তো পিছিয়ে রয়ে গেলাম।
আল্লাহর রসুল ওদেরকে শিখাইয়া দিছিলেন যে এটা এটা নামাজের পরে কইরো, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার।
শিখাইয়া দিছিলেন নামাজের পরে কইরো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু 34 বার
চুপে চুপে বলছেন, কিন্তু কথা কি আর চুপায়া থাকে, ছুপায়া থাকে?
চুপে চুপে বলছেন, চুপায়া থাকে, চুপায়া থাকে, দেওয়ালের
কেননা দেওয়ালের কান তো ওই জমানায় ছিল, আজকেও আছে, ঠিক না?
আছে, ঠিক না?
এক কান দুই কান বড় লোকে জেনা ফেলছে, ওরাও পড়া শুরু করছে।
পড়া শুরু করছে,
আইসা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ দিলেন আমা করে, এখন তো বড় লোকও পড়ে, চাইছিলাম ওদের থেকে আগে যেতে টোটকা দিয়া, কিন্তু পারলাম তো না, ওরাও তো শুরু করে দিছে।
বড় লোক পড়ে আগে যেই টোটকা দিয়া শুরু করে দিছে।
কেননা ওই যুগের বড় লোক তো বড় লোক ছিল, ঠিক না?
ছিল, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এই যুগের বড় লোক কি বড় লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি বড় লোক নাকি?
হ্যাঁ, বড় লোকরা তো আবার রাগ হয়ে যাব, ঠিক না?
হ্যাঁ, রাগ হয়ে যাব, ঠিক না?
হ্যাঁ, এই যুগে বড় লোকদের চেয়ে বেশি, কারণ শব্দটা তো বলা যাবে না, মিডিয়ার মাধ্যমে চলে যাবে।
হ্যাঁ, চেয়ে বেশি বলা যাবে না, মাধ্যমে চলে যাবে।
হ্যাঁ, বড় লোকদের চেয়ে বেশি খাই খাই তো কারো নাই,
হ্যাঁ, তো কারণ
আছে নাকি?
আছে নাকি?
অগুই তো হয় না, ঠিক না?
হয় না, ঠিক না?
অগুই তো আর হইব কইতেকা?
অবৈধ হইব কোত্থেকে?
কারো 5,000 কোটি লোন, কারো 20,000 কোটি লোন, তো হয় কইতেকা?
5,000 20,000 হয় কোত্থেকে?
হ্যাঁ, দুনিয়া না ওদেরকে বলতেছে বড় লোক, আসলে টোকাইলে তো দেখা যাবে সব পরেরটা দিয়া, ঠিক না?
হ্যাঁ, বলতেছে বড় লোক, পরেরটা দিয়ে।
হ্যাঁ, সাধু বলে দামি জুতা পরে আইছে মুরিদের বাড়ি।
হ্যাঁ, মুরিদের বাড়ি পীরই মনে করেন
আচ্ছা পীরই মনে করেন, মুরিদের বাড়ি আইছে দামি জুতা পরা, কিন্তু মুরিদের বাড়িতে কিচ্ছু নাই।
জুতা পুরা, বাড়িতে কিচ্ছু নাই,
তো মুরিদ বসাইছে, বাজারে নিয়ে জুতা বেচে আনছে,
মুরিদ বসাইছে, জুতা বেচে আনছে,
বেচা তারপরে বাজার করে আনছে, খুব খাওয়াইছে লওয়াইছে, আর খাওয়াইতেছে আর বলতেছে সব আপনার চরণের বদৌলতে।
বাজার করে আনছে, লওয়াইছে, চরণের বদল।
সেটাই দেয়, এটাই কি চরণের বদৌলতে। তো যখন সর্বশেষ এখন বিদায়ের পালা, ওই সময় যা বাইচা ছিল ওইটা মুট করে হাদিও দিয়া দিছে। এখন পীর সাহেব বলতেছে, বাবা আমার জুতা। শুরুর থেকে কি বললাম, আপনার চরণের বদৌলতে। এটা তো বারবার বলতেছিলাম, আপনার জুতা বেচেই তো এগুলা করছি। হ্যাঁ, তো যাদেরকে আমরা ধনী বলি ওরা তো চরণের বদৌলতে, ঠিক না? কি বলেন? হ্যাঁ, তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজো, রমজান তো আমার মনে হয় গরিবের জন্যই ছিল, তোফা, তোফা ছিল, তোফা, তোফা ছিল গরিবদের জন্য। বলেন ধনীদের জন্য ছিল না? হ্যাঁ, ধনীদের জন্য ছিল, যদি সে কাজে লাগাইতে পারতো, কিন্তু লাগায় তো নাই। ওই যে গত জুমা আমি বললাম না, সিন্ডিকেট হওয়া দরকার ছিল মহল্লায়। সিন্ডিকেট হয়েছে কোথায়? সিন্ডিকেট হয়েছে তেলের বাজারে। তেল শর্ট, তেল নাই, শর্ট। কি শর্ট? এটাই মনে হয় কোরআনে বলছিল, তামাত্তাউ, খায়া যা, দুনিয়াতে কত খাবি, খায়া যা। ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। ভাবতেছে হুজুররা ধাক্কায়া জান্নাতে পাঠায়া দিবে, এত সহজ, এত সহজ। Hisham ibn Marwan, Hisham ibn Umar ibn Abdul Aziz রহমতুল্লাহ আলাইহি সমন্দি, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সমন্দি। হেশাম যখন মারা যায়, হেশাম শুনানোর জন্য বলতেছি, হেশাম যে বুঝার জন্য, হেশাম যখন মারা যায় তো লাশ যখন কবরের পাশে নিয়ে আসছে, তো কাপড়ের উপর দিয়া দেখা যাইতেছিল ভিতরে লড়তেছে। তো ছেলেরা চিৎকার দিয়া বলছে যে আব্বা তো মারা যায় নাই।
বলতেছিল ফুফা আব্বা মারা যায় নাই, তো বলতেছিল বেটা মারা গেছে, আজ্জালা লাহুল উকুবা, শাস্তি আগেই চলে আসছে।
বেটা উকুবা আগেই চলে আসছে।
কেননা আমি শুধু তোমার বাপেকে দেখতেছি না, আরো তিন ভাইকে দেখছি।
তিন ভাইকে দেখছি,
মৃত্যুর পরে সবার চেহারা পশ্চিম দিক থেকে ফিরা গেছে।
পরে সবার চেহারা থেকে ফিরে গেছে।
হেশামকে চিনেন?
শামকে চিনেন?
জানি ছিল না, জিনা করে নাই,
জিনা করে নাই,
শরাব পান করতেন না,
পান করতেন না,
ডেলি তাহাজ্জুদের ভিতরে 10 পারা কোরআন শরীফ পড়তেন, ডেলি
পড়তেন ডেলি।
ডেলি তাহাজ্জুতে 10 পারা পড়তেন, ডেলি তাহাজ্জুতে। উঠান ইতিহাস দেখেন, Hisham ibn Marwan daily তাহাজ্জুতে 10 পারা পড়তেন, 3 দিনে এক খতম।
ইতিহাস দেখেন, পড়া পড়তেন দিনে এক খতম।
জিনা না, শরাব না, বেদিনী না।
জিনা না, শরাব না, বেদিনী না।
বলে দোষ কি ছিল?
দোষ কি ছিল?
বলে রাজত্ব টিকায় রাখার জন্য শুধু জুলুম ছিল, জুলুম,
ছিল
শুধু জুলুম। যারা নিজেদের ঈদ করার জন্য চান্দা উঠায়, এখন চান্দা উঠায় না, রিক্সাওয়ালার থেকে, অটোওয়ালার থেকে, রেডিওয়ালার থেকে, সবজিওয়ালার থেকে।
এখন
হ্যাঁ, এটা কেমন? মরার পরে যখন বড় হয়ে তোমার সামনে আসবা তখন বুঝবা চান্দা কারে কয়।
চান্দা কারে কয়?
এটার নামই জুলুম।
এটার নামই জুলুম।
Hisham ibn Marwan daily রাত্রে 10 পারা পড়তো তাহাজ্জুতে, 10 পারা, 12 রাকাতে 10 পারা পড়তো।
10 পারা, 10 পারা পড়তো।
আপনি চিনেন না হিশাম ইবনে মারওয়ান কাকে বলে?
মারওয়ান কাকে বলে?
খলিফায়ে বনু উমাইয়া চিনেন না?
উমাইয়া
শুধু জুলুমের কারণে।
জুলুমের কারণে
যারা সিন্ডিকেট করছে বাজারের ভিতরে, সিন্ডিকেট হওয়ার দরকার ছিল মহল্লায়, সিন্ডিকেট হওয়ার দরকার ছিল বাড়িতে।
বাজারের ভিতরে ছিল মহল্লায়, ছিল বাড়িতে,
হ্যাঁ, বাড়িওয়ালায় ভাড়াটিয়াদেরকে বলতো চলবে না, রমজানে কোনো পাক শাক আমার বাড়িতে চলবে না, সব আমার এখান থেকে সাপ্লাই হবে,
বাড়িতে চলবে না, থেকে সাপ্লাই হবে,
কেননা আমার জাহান্নাম থেকে বাঁচা দরকার।
থেকে বাঁচা দরকার,
তো সিন্ডিকেট এইখানে হয়তো কোনো ভাড়াটিয়া বলতো আপনি একা করবেন কেন, আমাকেও যোগ করে নেন, এটার নামই তো সিন্ডিকেট, ঠিক না?
ঠিক না?
সিন্ডিকেট তো মহল্লায় হইতো, বাজারে হইতো কেন?
বাজারে হইতো কেন?
বাজারে হইতো কেন?
বাজারে হইতো কেন?
জেগো উপরে সবসময় আঙ্গুল উঠান আছে আমাদের সমাজের কিছু লোক, আমি চিনি, রাগ হেন না।
সমাজের কিছু লোক চিনি, রাগ হবেন না,
একবার মনে হয় বলছিলাম, উমরায় দেখছি
বলছিলাম প্রায় দেখছি
বয়ে রয়েছে দস্তরখানে, অন্যের দস্তরখানে,
দস্তরখানে,
নাম কইলে সবাই চিনবেন,
নাম করলে সবাই চিনবে,
সবগুলার নাম কইলেও সারা বাংলাদেশ চিনবে,
বাংলাদেশ চিনবে,
অথচ অন্যজনের দস্তরখানে বয়ে রয়েছে।
দস্তরখানে বয়ে রয়েছে।
আবার ও দেয় নাই ঠিকই আছে, ভাইবা কে হাজার হাজার কোটি টাকা থাকলে কি একটাও তো আমার না, পরের জ্যাবেরতে লয়া না কোটিপতি আমি, ঠিক না?
কি আছে ভাই, আমি ঠিক না,
এইটা এমন জায়গায় ব্যয় করে লাভও তো হইব না, ঠিক না? তাহলে আমি ফকির ফকিরই থাকি, পরের দস্তরখানে বসি, এটাই ভালো,
এটাই ভালো,
এটাই ভালো,
এটাই ভালো।
নাহলে পরের দস্তরখান ইচ্ছা করলে তো সুপার মার্কেট কিনা লাগায় দিতে পারে।
লাগায় দিতে পারে,
আপনারাও বলবেন সুপার মার্কেট কিনা লাগায় দিতে পারে,
লাগায় দিতে পারে।
অথচ দুবাইওয়ালারা দেখেন
দুবাইওয়ালারা দেখেন
কয় পার্সেন্ট কমায় দিছে।
কমায় দিছে,
পেপার পড়েন না, মিডিয়া দেখেন না, কয় পার্সেন্ট?
পেপার পড়েন না, মিডিয়া দেখেন না, কয় পার্সেন্ট
সব সুপার মার্কেটওয়ালারা কমায় দিছে,
কমায় দিছে,
মূল্য কমায় দিছে।
কমায় দিছে।
দেখেন
দেখেন
কাতার দেখেন, সারা দুনিয়া দেখেন।
কাতার দেখেন, দুনিয়া দেখেন,
সিন্ডিকেট তো হওয়া দরকার ছিল মহল্লায়,
মহল্লায়,
ইউনিয়নে ইউনিয়নে, থানায় থানায়।
থানায় থানায়
যাদেরকে আল্লাহ ধন দিছিলেন,
আল্লাহ ধন দিছিলেন
যে সুযোগ আসছে জাহান্নাম থেকে বাঁচার, সুযোগ আসছে গুনাহ মাফ করার, সুযোগ আসছে কামায়া নেওয়ার।
থেকে বাঁচার, মাফ করার, কামায়া নেওয়ার,
আগামী রমজান পাবো কি পাবো না?
কি পাবো না।
আজকে কয় রোজা? 6 রোজা, ঠিক না?
6 রোজা, ঠিক না?
রহমতের 6 দিন চলে গেল,
6 দিন চলে গেল,
6 দিন চলে গেল রহমতের।
চলে গেল রহমতের।
3 ভাগে তো ভাগ করছিলেন, গত জুমায় শুনাইছিলাম 3 ভাগে ভাগ করছিলেন।
তো বাক করছিলেন, জুমায় শুনাইছিলাম, ভাগে বাক করছিলেন।
একদল তো রহমতের পর্ব ঢুকার সাথে সাথে কাম হয়ে যাবে,
সাথে কাম হয়ে যাবে, কাম
কাম কমপ্লিট।
কাম কমপ্লিট।
কেননা আগেই তওবা তিল্লা করে বিলকুল ধুয়া পুইসা পরিষ্কার।
তওবা তিল্লা করে পুষা পরিষ্কার।
দ্বিতীয় পর্ব শুরু হবে 4 দিন পরেই নাজাতের।
পর্ব শুরু হবে 4 দিন পরেই নাজাতের।
আর একটু বেশি ময়লা, ওকে প্রথম ওয়াশিং মেশিন থেকে বাইর করে দ্বিতীয়টায় ডালবে।
বেশি ময়লা ওয়াশিং মেশিন থেকে বাইর দ্বিতীয়টায় ডালবে।
দ্বিতীয়টাই যদি ক্লিন হয়, যদি ক্লিন হয়ে যায় তাহলে ওকে, নাইলে ওইখান থেকে বের করে আবার লাস্ট সুপার ওয়াশিং মেশিনে ডালবে, যেটা জাহান্নাম থেকে মুক্তি।
মেশিনে ডালবে, জাহান্নাম থেকে মুক্তি।
তো রমজান তো কামার মাস ছিল, কামার মাস ছিল রমজান, তাকওয়া অর্জন করার মাস ছিল।